আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ব্লগ নিয়ে আসলাম মাছ কাটার। এই যে ইলিশ মাছটা কীভাবে আমি পরিষ্কার করছি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। অনেকে আছেন আপনারা মাছ কাটতে একটু ভয় পান বা মাছ কাটতে চান না, হাজব্যান্ডদের কাছ থেকে বলেন যে বাজার থেকে কুটে নিয়ে আসার জন্য। কিছু মাছ আছে এগুলো নিজেই পরিষ্কার করা যায় খুব সুন্দরভাবে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। আর এর মাঝে মাঝে আমি আপনাদের সাথে মনিটাইজেশন নিয়ে কিছু কথা বলবো ফেসবুকের। আপনার এই যে দেখেন ইলিশ মাছটা আমি কিভাবে পরিষ্কার করছি, কিভাবে কাটছি, আপনাদের অনেকটি অনেকের অবশ্যই ভালো লাগবে। কারণ অনেকে আছে বটি দিয়ে কাজ করতে পারেন না, ছুরি দিয়ে কাজ করতে পারেন না। এই যে দেখুন আমি কিভাবে কি সুন্দর করে পরিষ্কার করলাম এবং কেটে ফেললাম। এখন আপনাদেরকে দেখাবো পাবদা মাছটা কিভাবে কাটে। এই যে দেখেন পাবদা মাছের কানগুলো সুন্দর করে হাত দিয়ে নিয়ে ফেলবেন। এরপরে এই যে কাঁটাগুলো কিন্তু খুব সাবধান, নখে লাগতে পারে, হাতও কেটে যেতে পারে, বুঝছেন বন্ধুরা? কীভাবে পরিষ্কার করছি ভালো করে দেখেন। আর মাঝখান দিয়ে কথা বলি, যারা নতুন করে না চাইতেই ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তারা কিন্তু যত সহজে পেয়েছেন তত সহজে কিন্তু আবার হারাতেও পারেন। অতএব আপনাদেরকে যখন এই সোনার হরিণটা দিয়েছে, আপনারা উপযুক্তভাবে কাজে লাগান, খুব ভালোভাবে আর্নিং করুন, ভালো ভালো কন্টেন্ট উপহার দিন এবং আপনারা ইউনিক কিছু দেখাবেন। ইউনিক মানে কি? ইউনিক মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিয়ারলি যে কোনো ভিডিও, যে কোনো ছবি। তবে আপনি বেশি বেশি ছবি পোস্ট করতে পারেন, ছবিতে কিন্তু খুব ভালো ভিউ হয়। তারপরে আপনি পোস্ট, লেখা পোস্ট করতে পারেন, খুব ভালো ভিউ হয় কিন্তু এগুলোতে। আর কন্টেন্ট তো অবশ্যই অবশ্যই আপনাকে ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে হবে, তাহলে ইনশাল্লাহ খুব ভালোভাবে মনিটাইজেশনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। তবে হ্যাঁ, অনেকে আছেন আপনারা কিন্তু সেন্সিটিভ কিছু দেখাবেন না, বলে দিলাম রে ভাই বোন। কারণ এই যে ধরেন বাচ্চাদের খালি গায়ে ছবি দেওয়া কিংবা আপনার একটু সেন্সিটিভ বা কোনো কিছু দেওয়া বা মৃত মানুষকে নিয়ে কোনো কিছু দেওয়া, এগুলা দিবেন না, এগুলা থেকে অবশ্যই বিরত থাকবেন, বুঝছেন আমার বন্ধুরা? এটা কিন্তু শুধু মনিটাইজেশনের জন্য নয়, যারা এমনি রেগুলারই আছেন কন্টেন্ট তারাও কিন্তু এগুলো থেকে একটু দূরে থাকবেন। এবার দেখাবো আপনাদেরকে কলিজা কাটা। কলিজাটা কীভাবে কাটতে হয়। কলিজাটাকে সুন্দর করে ছুরি দিয়ে, এটা কাটতে একটু ঝামেলা আছে, কারণ কাটতে গেলে একটু পিছলা যায়, ভালোভাবে ধরতে হবে। তবে হাতটা একটু সাবধানে রাখবেন, কারণ হয়তো বা আঙ্গুলে লেগে যেতে পারে। ছোটো ছোটো টুকরা করে নেবেন, টুকরা করে এরপরে দেখে দেখেন আমি কিভাবে কাটছি। এরপর আমার নতুন ভাই ভাই বোনকে কিছু বলি, নতুন ভাই বোনরা অবশ্যই নিচ থেকে ফলো দেওয়া শিখে যাও, না হলে তোমার ফলোয়ার বাড়বে না। নিচ থেকে ফলো দেওয়া শিখলে ঝড়ের গতি তোমার ফলোয়ার আসবে। ও আরেকটা জিনিস মনে রাখো, তোমার ফলোয়ারের চাইতে যেন ফলোয়িংটা বেশি না হয়, ওইদিকে একটু খেয়াল রাখো। ভালো ভালো কন্টেন্ট উপহার দাও, অবশ্যই তোমার ফলোয়ার ঝড়ের গতিতে বাড়বে। আর হ্যাঁ, সবাইকে একটু লাইক কমেন্টটা বেশি করে করো। আজকে যে আমার ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।